হাই ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটা ভিডিওর সঙ্গে। টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরেছো কী নিয়ে ভিডিও হতে চলেছে। তো এইখানে দেখো ঘট বসানো হয়েই গেছে। যেহেতু মানে তোমরা দেখলেই মনে হবে যে পুজোটা আমরা মানে আমি করেছি, অ্যাকচুয়ালি আমি করিনি পুজোটা। তো এইটা হচ্ছে 16ই নভেম্বর সেই দিনের ভিডিও। তো দেখো এরা দুজন সকাল থেকে উপোস করে পুজো করছে। এটা কি পুজো বলে আমি জানি না, কিন্তু এই পুজোটা আমি ছোটোবেলাতেই দেখে আসছি। আমার দিদি মানে জ্যাঠার মেয়ে, আমার দিদি, মানে সবাই মানে পুজোটা করতো, আমি দেখতাম, কিন্তু আমি কোনোদিন এই পুজোটা করিনি। তো দেখো এখানে ওরা দুজন উপোস করে পুজো করছে, কি মানে কি কি দেয় তাও আমি জানি না। ফল টল কেটে নিয়ে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে ওরা বসেছে। সর্ষে দেয়া মানে সর্ষে, হিমচে শাক দেয়, হিমচে শাক দেয়, সর্ষে দেয়, আর কি দেয়, হ্যাঁ ক্যাংড়ার দাম জানি না আর কি কী দেয়।
সর্ষে গাছের ফল। ক্যাংড়ার দাম। ক্যাঁকড়ার দাম।
আর একটা নিয়ম, হ্যাঁ আর একটা নিয়ম আছে কি, এখানে আমি নিয়মটা দেখিনি কারোর মধ্যে, কিন্তু আগে আমার দিদিরা যখন করতো তখন দেখেছি, মানে চাল বেটে মানে ভিজিয়ে রাখতো, চাল বেটে আর ওই পিঠে ছোটো ছোটো মানে ওই কাঁচায় পিঠে মানে কলার পাতায় করে পিটে দিত, দিয়ে ওর মধ্যে গুড় দিত, দিয়ে ওর মধ্যে মানে দুটো হাত পিছনে দিয়ে পিঠে খেত।
ইত্যাদি।
তো সেইটা আমি দেখেছি, বিয়েতে গেছে দেখি এরা করে পুজো, কিন্তু আমি কোনোদিন দেখিনি এদেরকে যে ওরকম ওই নিয়মটা করতে। এবার যেহেতু বাচ্চারা, ওদেরকে বলার লোক নেই, ওরা যেমন পেরেছে তেমন করেছে। কিন্তু আমারও খুব ইচ্ছা হতো যে না আমি পুজোটা করব, কিন্তু মানে কী বলবো ভয়, মানে যদি মনে হয় যে কী একটা বলে ওটা, দাঁড়াও বলছি, যদি ওই ভোরবেলা সবাই বলে ভোর মানে আজকে যদি পুজো করে কালকে ভোরবেলা কিন্তু সূর্য ওঠার আগে কিন্তু এটা জলে বুড়িয়ে দিতে হবে। আমি বলি ভোরবেলা আমিও বা চান করবো না, সত্যি কথা বলছি। ভোরবেলাতে আমার খুব ঠান্ডা, বিশেষ করে ঠান্ডার সময় ভোরবেলা স্নান করা বাবা না। তা আমি ওদেরকে বলছি ভোরবেলা সবাই চান করবি তো, বলছে স্নান আমরা তো প্রতি বছরই করি। তো ওরা দেখো ওরা নিজেরাই ব্রাহ্মণ, নিজেরাই সব কিছু করেছে, নিজেরাই বাজারে গিয়েছে, বাজার মানে সবজি মানে ফল টল ঘট সবাই, থানটা আমি করে দিয়েছিলাম, মাটির থানটা। তো দেখো এখানে ওরা দুজন পুজো করছে, আর আমি যেহেতু ভিডিওটা আমি করছিলাম না, আমি মানে ভিডিও একটুখানি করে আমি একজনের কাছে দিয়েছিলাম, আমি তখন রান্না করছিলাম। তো দেখো এখানে একজন বলে বলে দিচ্ছিলো কী দিতে হয় না হয়, কী করতে হয় না হয়। তো ওরা শুধু জিজ্ঞেস করছিলো। আর ওই যে কাকিমাটা দাঁড়িয়ে আছে, মুখ দেখা যায় হয়তো দাঁড়িয়ে আছে, তা উনি এসে বলছে আজকে ঘট পুজো, আমি তো জানি না, কালকে মাছ খেয়ে নিয়েছে। আমি বলছি, কালকে মাছ খেয়েছে তো কী হয়েছে আজকে? বলছে না তাও একটা পুজো করলে একটা বাঁচার নিয়ম থাকে না, আগের দিন থেকে নিরামিষ খেতে হয়। তো আমি বলছি হ্যাঁ। এবার আমাকে আবার জিজ্ঞেস করছে কী রান্না করছে, আমি ওইদিকে রান্নাঘরে রান্না করছিলাম, আর ওরা দেখো এখানে দুজন পুজো করছিলো। তো পুজো করছিলো, তা আমি বলছি একজনকে দিয়েছিলাম যে তুই ভিডিওটা কর। আবার এখানে তোমাদের দাদাভাই একটু আগে আসলো, বলে এই ভালো করে মন্ত্র পড়বি, ভালো করে পুজো করবি, আর সবার আগে প্রসাদটা আমাকেই দিবি। কী বলবো তোমাদের দাদাভাই আগে শুধু আসছে, এই ভালো করে পুজো কর, এই ভালো করে পুজো কর। তোরা বলছে হ্যাঁ ভালো করেই পুজো করছি।
তো দেখো এখানে ওরা দুজন পুজো করছে, আর আমি বলছি আমিই থাকতে পারলাম না, তোমাদের দাদাভাই একটু করে আসছে আর একটু করে কথা বলে চলে যাচ্ছে। তো দেখো এখানে ওদের পুজো প্রায় শেষের দিকটাই। আর এই পুজোটা কারা কারা করো অবশ্যই কমেন্ট করে জানাবে। মানে আমি তো কোনোদিনই করিনি, ইচ্ছা ছিল করার, তো হয়ে ওঠেনি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ওই যে ওই মেয়েটা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে এরা মানে ও করতো পুজো আর কি জানতো, ও তো মানে জানে না, জানে না বলতে ও মনে নেই যে আজকে ঘট পুজো, ও মানে খেয়ে নিয়েছিল আগের দিন মাছ, তো ওই জন্য আর আজকে আর করেনি। তো এরা সব পুজো করছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, যে আগে জানলে আমিও করতাম। আর এখানে দেখো তোমাদের দাদাভাই শুধু যাচ্ছে আর আসছে, বলছে ভালো করে পুজো কর, ভালো করে পুজো কর। তা সত্যি কথা বলতে আমারও খুব ইচ্ছা ছিল পুজোটা করার, না হলে আর কী হবে, আর খারাপ কিছু নয়, এমনি আমার ছেলে ছোটো, আর জল খাওয়া না খাওয়াটাই ভালো। ওই জন্য ভোরবেলা উঠে তো মানে চান করতে হয়, ওই জন্য তোমাদের দাদাভাই বলে থাক এবারে করতে হবে না, সামনের বছরে যদি যে বিয়ে থেকেই সামনের বছর সামনের বছর করেই আসছি। এখন আর মানে বিয়ে, সত্যি কথা বলতে বিয়ের পর সব পুজো পার্বণই আমার উঠে গেছে, কোনো কিছু মানে উপোস করা যাবে না, এটা হচ্ছে মেন কথা, উপোস করা যাবে না। তো দেখো এখানে ওরা প্রায় পুজো শেষ হয়ে এসেছে। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি এখানে ভয়েস দিচ্ছি এই কারণে, খুব চিল্লামিল্লি হচ্ছিলো বলেই ভয়েসটা দিলাম না, তো ওরা ভালোভাবেই পুজো করছিল। তো দেখো এখানে পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে ভিডিওটা like comment share and subscribe করে দিও। তো চলো টাটা।